উনিশশো ছিয়ানব্বই সালের সেই সকালটা যেন আজও ভক্তদের বুক চিরে বাজে। সালমান শাহ আর নেই। প্রিয় নায়কের মৃত্যুতে স্তব্ধ হয়েছিল গোটা দেশ। কিন্তু এত বছর পরও প্রশ্নটি রয়ে গেছে, এটা কি আদৌ আত্মহত্যা নাকি শুধু হত্যা? আদালতের নতুন সিদ্ধান্তে আবারও উস্কে উঠেছে সেই পুরনো ক্ষত। বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসে সবচেয়ে আলোচিত নাম সালমান শাহ। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সকালে রাজধানীর ইস্কাটনের বাসায় অস্বাভাবিকভাবে মৃত্যু হয় বাংলা সিনেমার এই জনপ্রিয় নায়কের। সেই সময় পুলিশ ঘটনাটিকে আত্মহত্যা বলে প্রাথমিকভাবে উল্লেখ করলেও শুরু থেকেই সন্দেহ পোষণ করেন তার পরিবার এবং ভক্তরা। চলচ্চিত্র নায়ক চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ওরফে সালমান শাহের মৃত্যুর পর তার বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী প্রথমে একটি অপমৃত্যুর মামলা করেন। উনিশশো সাতানব্বই সালের চব্বিশ জুলাই তিনি অভিযোগ করেন তার ছেলেকে হত্যা করা হয়েছে। ফলে মামলাটিকে হত্যা মামলায় রূপান্তরের আবেদন জানান তিনি। সিআইডি দীর্ঘ তদন্ত শেষে একই বছরের তিন নভেম্বর আদালতে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করে, যেখানে ঘটনাটিকে আত্মহত্যা হিসেবেই উল্লেখ করা হয়। কিন্তু এ প্রতিবেদন প্রত্যাখ্যান করে কমরউদ্দিন আহমেদ চৌধুরী রিভিশন আবেদন করেন। এরপর দু হাজার তিন সালের উনিশ মে মামলাটি বিচার বিভাগীয় তদন্তে পাঠানো হয়। দীর্ঘ এগারো বছর পর দু হাজার চোদ্দ সালের তিন আগস্ট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ইমদাদুল হক তার প্রতিবেদন জমা দেন। সেখানেও সালমান শাহর মৃত্যুকে অপমৃত্যু বলা হয়। কমরউদ্দিন আহমেদের মৃত্যুর পর সালমান শাহের মা নীলা চৌধুরী বাদী হিসেবে অন্তর্ভুক্ত হন। তিনি বিচার বিভাগীয় তদন্ত প্রতিবেদন নিয়ে নারাজি আবেদন করেন। এরপর মামলাটি আবার পিবিআইকে তদন্তের দায়িত্ব দেওয়া হয়। দু হাজার বিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি পিবিআইও তাদের চূড়ান্ত প্রতিবেদনে মৃত্যুকে আত্মহত্যা বলে উল্লেখ করেন। দু হাজার একুশ সালের একত্রিশ অক্টোবর আদালত সেই প্রতিবেদন গ্রহণ করে মামলাটি নিষ্পত্তি করেন। তবে বাদীপক্ষ দু হাজার বাইশ সালের বারো জুন এই আদেশের বিরুদ্ধে ঢাকার মহানগর দায়রা জজ আদালতে রিভিশন আবেদন করে। অবশেষে দু হাজার পঁচিশ সালের বিশ অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক রিভিশন আবেদন মঞ্জুর করেন। এর ফলে মামলাটি পুনরায় হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। রিভিশনকারী আইনজীবী ফারুক আহমেদ জানান, আদালতের এ আদেশের মাধ্যমে নতুনভাবে তদন্তের সুযোগ তৈরি হল। এখন মামলাটি হত্যা মামলা হিসেবে তদন্ত করবে বনানী থানা পুলিশ। প্রায় তিন দশক পরও সালমান শাহের মৃত্যু রহস্য অমীমাংসিত। তবে আদালতের সাম্প্রতিক সিদ্ধান্তে নতুন করে আশার আলো দেখছেন ভক্ত এবং তার পরিবার। হয়তো এবার মিলবে সেই উত্তরের, যা তারা উনত্রিশ বছর ধরে খুঁজে ফিরছেন।